Kaarina সবসময় আমরা হাসতে হাসতে বলতাম যে আমরা যদি না ঘামাইতাম তাহলে বাংলাদেশে কোনো নায়িকা টিকতে পারতো না, আমরা আইফা অ্যাওয়ার্ড পাইতাম, আমরা Oscar পাইতাম।
আপনার কাছে যদি টাইম মেশিন থাকতো, আপনি কি ফিউচারে যেতে চাইবেন নাকি পাস্টে যেতে চাইবেন?
হাতির পিঠে চড়ে রাস্তায় রাস্তায় চান্দা তুলবো, আমার এটা খুব ভালো লাগে।
আচ্ছা, আপনার জামাই যখন বলে এই ডানা ভাই, ভাই বলে ডাক দেয়, কেমন লাগে?
যখন নাকফুল পরার লাগে আমি কপালের টিপটা দিয়ে দেই। And it's
দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck এর exclusive design sweatshirt. আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন।
কেমন আছেন?
অনেক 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 ভালো আছে। তোমাকে দেখে ভালো লাগছে because you are very beautiful and sweet. তোমাকে দেখলে আমার Kaarina অলওয়েজ ভালো লাগে because তুমি অনেক পজিটিভ ভাইব নিয়ে আসো।
ওয়াও, আমার অনেক ভালো লাগছে এটা শুনে। আপনার একটা ইউজলেস ট্যালেন্টের কথা বলতে হবে।
ইউজলেস ট্যালেন্ট, আমি আসলে অনেক ফাস্ট কথা বলতে পারি এবং এটা অনেক প্রবলেম হয় যে আমি ইন্টারভিউ দেওয়ার সময় বুঝি না যে আমি অনেক ফাস্ট কথা বলি, পরে যখন আমি শুনে লাগে এত ফাস্ট কেন বলি। সো আমি অনেক তাড়াতাড়ি লিখতেও পারি, বলতেও পারি, এটা আসলে কেন আমি জানি না, এটা সবসময় এত কাজেও লাগে না।
শীত ভালো লাগে না গরমকাল ভালো লাগে?
শীত আনডাউটেডলি শীত ভালো লাগে, কারণ হচ্ছে আমি Kaarina we sweat a lot. আমার মনে হয় আমাদের জন্য শীতকালটা ব্লেসিং।
Kaarina আপু এখনো ঘামতেছে।
হ্যাঁ, Kaarina এখন এইটাই, আমি Kaarina সবসময় আমরা হাসতে হাসতে বলতাম যে আমরা যদি না ঘামাইতাম তাহলে বাংলাদেশে কোনো নায়িকা টিকতে পারতো না, আমরা আইফা অ্যাওয়ার্ড পাইতাম, আমরা Oscar পাইতাম। সো এটা আমরা হাসতে হাসতে সবসময় বলি because we sweat a lot.
আচ্ছা, আপনার জামাই যখন বলে এই ডানা ভাই, ভাই বলে ডাক দেয়, কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে because আমার ডানা ভাই ডাকটা আমার ফেভারিট। আমার অফিসে আমার কলিগরা আমাকে এইভাবেই ডাকে, ডানা ভাই ডানা ভাই কাজটা লাগবে, ওই কাজটা লাগবে। সো আমার এই ডানা ভাই ডাকটা আমার মনে হয় আমার খুবই ফেভারিট।
আপনাকে যদি কেউ একটা ইয়া বড় হাতি গিফট করে, আপনি কি করবেন সেটা দিয়ে?
হাতির পিঠে চড়ে রাস্তায় রাস্তায় চান্দা তুলবো, আমার এটা খুব ভালো লাগে। তো আমি রাস্তায় রাস্তায় হাতিটা সালাম দিবে আর চান্দা উঠাবে, সো আমি এটা করব।
হাতির পিঠে চড়তে ভয় লাগবে না?
না, আমার আসলে আমার ভয় জিনিসটা খুবই কম। আমার মনে হয় লাইফে আমি ভয় কম আছে দেখে লাইফটা আমি অনেক ভালো এনজয় করতে পারি। আমার ভয় হচ্ছে যে আমার লাইফে প্রিয় মানুষরা মানে হারাবে, এটাই আমার একমাত্র ভয়। এছাড়া আমার মনে হয় না কোনো ভয় কাজ করে।
এটা আমার মনে হয় আপনার আব্বু আম্মু তো এখনো আছে।
হ্যাঁ, আমার আব্বু আম্মু আছে এবং আমি এটাই আসলে কি, আমরা যখন বড় হই, this is the worst time of your life because you see your parents getting older, অসুস্থ হচ্ছে, অ্যান্ড একটা সবসময় একটা ভয় থাকে যে একটা ফোন আসলো রাতের মনে মনে হয় যে না জানি আল্লাহ কি হয়ে গেল। So I want to live my life with them always.
আপনার শরীরের কোন পার্টটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন?
আমার কেনা বেঁকা দাঁত, আমার দাঁত আমার অনেক ভালো লাগে। যদি আমার দাঁতটা সুন্দর না, কিন্তু আমার অনেক ভালো লাগে আমার দাঁত। সো আমি জানি না, আমার দাঁত আমার অনেক ফেভারিট।
আচ্ছা, আপনি কি নাকি ফুল অনেক আগে থেকেই পড়তেন নাকি আজকে আমার চোখে পড়লো?
না না, এটা হচ্ছে মজার বিষয়। এই স্টোরিটা দেওয়ার পরে বা ছবি দেওয়ার পর অনেকে বলে কি আপু নাক ফুলটা কোথা থেকে? এটা বেসিক্যালি কিন্তু কপালের স্টোনের টিপ। আমার নোজ পিয়ার্স করা নাই, সো আমি যখন নাকফুল পরার লাগে আমি কপালের টিপটা দিয়ে দেই and it stays for the whole day.
ভাই রে ভাই, আমি ভাগ্যিস প্রশ্নটা করছি, মানে এরকম চোরামি কেউ করে?
হ্যাঁ, আমি করি। আমার যেমন কিছুদিন একটা ব্লাউজের ফিতা দেখে অনেকে কমেন্ট করতেছিল, আপু কি এই ব্লাউজটা কোথা থেকে বানাইছো? পরে আমি বলছি এটা আসলে হারপিকের একটা পিয়ার আসছিল, হারপিকের বক্সের মধ্যে ব্লু ফিতা ছিল, সো আমি জাস্ট ব্লু ফিতা দিয়ে ওই ব্লাউজটা বানাইছি। So I do this type of stuffs আসলে।
এই জন্যই আমি কই নাকের ফুটো থাকে আরেকটু এই পাশে, আপনার ওইটা একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আমি কাস্টমাইজ করা ফুটা, যখন যেখানে দিতে মন চায় টিপটা ওইখানে দিয়ে দেয়।
ভাগ্যিস কেউ যদি এসে আপনাকে জিজ্ঞেস করে যে এটা কি ডায়মন্ডের,
আমাকে অনেকে কোয়েশ্চেন করে, আপু এটা কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো? আমি সবসময় আমি সত্যি কথা বলি যে এটা আপু আমার আসলে কপালের স্টোনের টিপটাই আমি দেয়া।
আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে।